এই মুহূর্তে চোখ রাখবো ব্রেকিং নিউজের দিকে। অস্ত্র হাতে মুখ্যমন্ত্রীর বাড়িতে ঢোকার চেষ্টা, পিস্তল হাতে মমতা ব্যানার্জির বাড়িতে ঢোকার চেষ্টা, নিরাপত্তারক্ষীরা হাতে নাতে পাকড়াও করে ব্যক্তিকে। ধৃত দেবাঞ্জন চ্যাটার্জি সল্টলেকের বাসিন্দা বলে জানা গিয়েছে, পিস্তল বাজেয়াপ্ত করেছে পুলিশ। এই মুহূর্তে চোখ রাখবো ব্রেকিং নিউজের দিকে। অস্ত্র হাতে মুখ্যমন্ত্রীর বাড়িতে ঢোকার চেষ্টা, পিস্তল হাতে মমতা ব্যানার্জির বাড়িতে ঢোকার চেষ্টা, নিরাপত্তারক্ষীরা হাতে নাতে পাকড়াও করে ব্যক্তিকে। ধৃত দেবাঞ্জন চ্যাটার্জি সল্টলেকের বাসিন্দা বলে জানা গিয়েছে, পিস্তল বাজেয়াপ্ত করেছে পুলিশ। অস্ত্র হাতে মুখ্যমন্ত্রীর বাড়িতে ঢোকার চেষ্টা, নিরাপত্তারক্ষীর হাতে পাকড়াও দেবাঞ্জন চক্রবর্তী নামে সল্টলেকের ওই বাসিন্দা। পিস্তল হাতে মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী, তার বাড়িতে ঢোকার চেষ্টা করেছিল ওই দেবাঞ্জন চ্যাটার্জি। পিস্তল ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে পুলিশ। অস্ত্র হাতে মুখ্যমন্ত্রীর বাড়িতে ঢোকার চেষ্টা করেছিল এই দেবাঞ্জন চ্যাটার্জি, তারপরে নিরাপত্তা রক্ষীরা একেবারে হাতে নাতে পাকড়াও করে এই দেবাঞ্জন চ্যাটার্জিকে। পিস্তল হাতে মমতা ব্যানার্জির বাড়িতে ঢোকার চেষ্টা, ভাবুন একবার, আগ্নেয়াস্ত্র হাতে একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে ঢোকার চেষ্টা, নিরাপত্তা রক্ষীরা হাতে নাতে পাকড়াও করে ওই ব্যক্তিকে। ধৃত দেবাঞ্জন চ্যাটার্জি সল্টলেকের বাসিন্দা বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই পিস্তল বাজেয়াপ্ত করেছে পুলিশ, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পিস্তল হাতে মমতা ব্যানার্জির বাড়িতে ঢোকার চেষ্টা, নিরাপত্তা রক্ষীরা তাকে কোন রকমে ধরে ফেলে, ওই ব্যক্তিকে পাকড়াও করে তার হাত থেকে পিস্তল বাজেয়াপ্ত করা হয়। ধৃত দেবাঞ্জন চ্যাটার্জি সল্টলেকের বাসিন্দা বলেই জানা গিয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।